হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, তো আমার সব কাজ কমপ্লিট। মর্নিং অল ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে ছোট্ট ব্লগ দিয়ে এখানে দিনটা শুরু করলাম। দেখো আমি স্নান করা হয়ে গেছে, এখন আমি গোপালের স্নান করাবো, দিয়ে গোপালকে সেবা দেবো, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। এই দেখো আমার গোপাল সোনা, গোপু এখন উঠে আসবে, দিয়ে এখন এই যে এখানে স্নানের জন্য সব রেডি, দেখেছ? এই দেখো তো গোপাল উঠে গেছে। এই যে গোপালের জন্য এটা জল, জলে তুলসী পাতা, এই যে গোপীচন্দন দিয়ে, এটা হচ্ছে গোপীচন্দন, গোপীচন্দন দিয়ে স্নানটা করাবো। প্রত্যেক দিনের মতো আজকেও স্নানটা সকাল সকালই করাবো। কদিন বাড়িতে ছিলাম না, তোমরা তো জানোই। গোপালের সেবা দিয়ে আমি সেবা নেব। দেখো গোপীচন্দন মাখাচ্ছি। মেয়ে থাকলে একটু ভালো হতো, ক্যামেরাটা করে দিত। একা একা ক্যামেরা করছি, একা একা স্নান করাচ্ছি, অসুবিধাই হচ্ছে একটু। এটা গোপীচন্দন মাখাচ্ছি, গোপীচন্দন মাখিয়ে এইভাবে গোপীচন্দন মাখিয়ে তারপরে এই জলটাকে দিয়ে আস্তে আস্তে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে তিনবার বলে স্নান করিয়ে দিলাম। তো স্নান সম্পূর্ণ রেডি। তো গোপালকে এখন জল থেকে তুলবো, স্নান করানো যেহেতু হয়ে গেছে। এক হাতে ক্যামেরা ধরেছি তো এক হাতে তুলতে হচ্ছে, প্রভু ক্ষমা করো আমাকে তুমি। একটু গাটা মুছিয়ে দিই, মেয়ে থাকলে সব থেকে ভালো হয়। গাটা মুছিয়ে দিয়ে <laughs> আমার ছোট্ট সোনা মুছানো হয়ে গেছে। জামাটা পরিয়ে দিই। হ্যাঁ, তোমাদের দেখাবো কি করে পরাতে হয়। এই জামাটা পরাচ্ছি এখন। দেখো সম্পূর্ণ রেডি, প্যান্ট জামা পরানো হয়ে গেছে। এবার গোপালকে আসনে বসাবো। তোমরা দেখতে পাচ্ছ এক হাতে মানে মোবাইলটা ধরেছি কি না করতে, ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে। এই দেখো, দেখো কি সুন্দর করে বসে আছে আমার গোপাল সোনা। এবার বাঁশিটা দিয়ে দেব।
কোথায় গেল বাঁশিটা? বাঁশিটা খুঁজে পাচ্ছিলাম না, বাঁশিটা পেয়ে গেছি। এই বাঁশিটা এখন আমার গোপাল সোনাকে দেব। বাঁশি পেয়ে গেছি, দেখো বাঁশিটা রেখে দিলাম। বাবা রাগ হয়েছে? রাগ করে না, রাগ করে ফেলে দিচ্ছে। একটু খোঁজা দেরি হয়ে গেছে তাই রাগ করে না। রাগ করবে কেন? দেখো কি সুন্দর লাগছে। রাধে বন্ধুরা, তো আমার সব কাজ কমপ্লিট। এ দেখো এখন পুজো করব, সব রেডি। এ দেখো আমার গোপাল সোনা উঠে গেছে, স্নান করানো হয়ে গেছে। তো আমার এই গোপাল সোনা স্নান করানো কেমন লাগলো সেটা জানিও। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, হরে কৃষ্ণ, জয় রাধে। সবাই ভালো থেকো, প্রভু সবাইকে ভালো রাখুক, এটাই চাইবো প্রভুর কাছে।